প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি যোজনার আঠারোতম কিস্তি পাঁচ অক্টোবর দু হাজার চব্বিশ তারিখে pm kisan রেজিস্ট্রেশন যতগুলা কিষান আছে সবাই পেয়েছে। তার সাথে বলা হয়েছিল ই কেওয়াইসি রেজিস্ট্রেশন করতে হবে এবং আপনাকে ফার্মার রেজিস্ট্রেশনের কাজটি করে নিতে হবে। তার সাথে আপনার ই কেওয়াইসির যদি আপনার ওটিপি বেস না হয়ে থাকে তাহলে আপনি আপনার পার্শ্ববর্তী সিএসসি সেন্টারে গিয়ে আপনি বায়োমেট্রিক ফিঙ্গারপ্রিন্টের দ্বারা করে নিতে পারেন। ফ্রেন্ডস, আঠারোই জানুয়ারি দু হাজার পঁচিশ সালে পেয়ে যাবেন। আজকে সতেরোই জানুয়ারি দু হাজার পঁচিশ, আপনি কি আঠারোই জানুয়ারিতে আপনি আপনার টাকাটি পেয়ে যাবেন। তো এখানে পিএম কিষানের অফিসিয়াল ওয়েবসাইটের মধ্যে কোনো নোটিফিকেশন দেখা যাচ্ছে না। এখানে আপনি কোনো অপশন দেখতে পাচ্ছেন, আপনি শুধু এটাই দেখতে পাচ্ছেন যে আপনাকে আঠারো নম্বর ইনস্টলমেন্টের টাকা পাঁচ অক্টোবরে দেওয়া হয়েছিল, ই কেওয়াইসি করার জন্য বলা হয়েছে এবং আপনার ফার্মার রেজিস্ট্রেশনের জন্য বলা হয়েছে, কিন্তু উনিশ নম্বর ইনস্টলমেন্টের টাকা কি আপনি আঠারো জানুয়ারিতে পাবেন? সর্বপ্রথম যখনই আপনি এখানে চলে আসবেন, যে কোনো নিউজের মাধ্যমে এখানে দেখতে পাবেন, যখনই সার্চ করবেন P M Kisan news, P M Kisan news search করার সঙ্গে সঙ্গে আপনি এখানে অনেকগুলো নিউজের ইয়ে পেয়ে যাবেন, অপশান পেয়ে যাবেন। যে কোনো একটি নিউজ ওপেন করলেই আপনি এখান থেকে দেখে নিতে পারেন। এখানে বলা হয়েছে উনিশ নম্বর ইনভেস্টমেন্টের টাকা, উনিশ নম্বর কিস্তির টাকা আঠারোই জানুয়ারি কে তক মিলেগা। বলছে এখানে আঠারোই জানুয়ারির মধ্যে আপনি উনিশ নম্বর ইনভেস্টমেন্টের টাকা পেয়ে যাবেন। কিন্তু ফ্রেন্ডস, অফিসিয়ালি কোনো আপডেট আসেনি, আপনি কি পাবেন কি না তার জন্য সর্বপ্রথম আপনাকে কনফার্মেশন করার জন্য ফ্রেন্ডস আপনাকে চলে যেতে হবে পিএম কিষানের অফিসিয়াল ওয়েবসাইটে। আসার সঙ্গে সঙ্গে ফ্রেন্ডস আপনার যে স্ট্যাটাসটি আছে সেই স্ট্যাটাসটি আপনাকে চেক করে নিতে হবে। যখনই চেক করবেন প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি যোজনা, যদি আপনার উনিশ নম্বরের টাকা আসতে থাকে তো আপনি এখানে দেখে নেবেন আপনার ই কেওয়াইসি সব কিছু দেখার সঙ্গে সঙ্গে আপনার এই তিনটি অপশানে যদি ইয়েস থাকে তাহলে আপনি উনিশ নম্বর ইনস্টলমেন্টের টাকা পেয়ে যাবেন। হ্যাঁ ফ্রেন্ডস, তারপর নিচে আসবেন ফ্রেন্ডস, এখানে দেখতে পাচ্ছেন এফটিও প্রসেস ক্রস চিহ্ন আছে, ঠিক আছে। আপনার সব সব ঠিকঠাক থাকার পরে এফটিও প্রসেস ক্রস আছে এবং waiting for approve by state, state level থেকে অ্যাপ্রুভ হবে, তারপরেই আপনি উনিশ নম্বর ইনস্টলমেন্টের টাকাটি পাবেন। ফ্রেন্ডস, এখানে নিউজের ওয়েবসাইট থেকে বলা হচ্ছে আপনি আঠারোই জানুয়ারিতে পাবেন, কিন্তু অফিসিয়ালি কোনো এখনও নিউজ দেখা যাচ্ছে না, কোনো আপডেট পাওয়া যাচ্ছে না যে আপনি উনিশ নম্বর ইনস্টলমেন্টের টাকা পেয়ে যাবেন আঠারোই জানুয়ারিতে। হ্যাঁ ফ্রেন্ডস, আপনি ঠিকঠাক বুঝতে পেরেছেন যে কবে টাকা পাবেন। অফিসিয়ালি আপডেট আপনি জানতে পারছেন যে অফিসিয়ালি আপডেটে কোনো এখনও আপডেট এসেনি যে আট নম্বর ইনস্টলমেন্টের টাকাটি আঠারোই জানুয়ারি দু হাজার পঁচিশ সালে পেয়ে যাবেন। ফ্রেন্ডস, লাইক করবেন, শেয়ার করবেন, চ্যানেলকে সাবস্ক্রাইব করে নেবেন আরও আপডেট হলে পাওয়ার জন্য।